8ই অক্টোবর 2025 বুধবার 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 8ই অক্টোবর চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। এই দিন চন্দ্র মেষ রাশিতে অবস্থান করে সরাসরি দৃষ্টি দিবে তুলা রাশিতে। আর এই তুলা রাশিতে আগে থেকেই অবস্থান করছে বুধ এবং মঙ্গল গ্রহ। মঙ্গলের সাথে চন্দ্র যুক্ত হয়ে তৈরি হবে ধনলক্ষ্মী রাজযোগ। আর এই ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে 3 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য চমকে যাবে। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখার চেষ্টা করুন। কিন্তু আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 8ই অক্টোবর রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 25 মিনিটে এবং তা থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে, রাহু সময়ে কোনো রকম টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করতে চাইলে আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অমৃত সময়কে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন এবং সেই সময় কাজ করুন। দেখবেন যেই কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। 8ই অক্টোবর প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 20 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 14 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 3 থেকে পাচ্ছি 2টো 25 মিনিট পর্যন্ত আরেকটি শুভ সময়। এরপর দুপুর 3টে 55 থেকে বিকেল 5টা 36 মিনিট পর্যন্ত পাচ্ছি আরেকটি শুভ সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 6টা 3 থেকে রাত্রি 8টা 31 মিনিট পর্যন্ত। এই কটি সময়ের মধ্যে আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করতে পারেন, তবে দেখবেন সেই কাজ সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার আসি 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তির কথায়। বাম্পার অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। কাজেই আপনি যদি রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে নিতে পারেন, তারপরে দেখবেন আপনি যে কাজ করবেন সেই কাজে সাকসেস যেমন পাবেন, এমনকি আপনি ঘন ঘন অর্থপ্রাপ্তি নিজের জীবনে ঘটাতে পারবেন। যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে কিন্তু আপনার জীবনে বাম্পার অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণের পর রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। 8ই অক্টোবর যে তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে তার মধ্যে প্রথম পাচ্ছি মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে প্রচুর ধন আসবে। এর পাশাপাশি আপনার জীবনসাথীর কাছ থেকে আপনি যে কোনো ধরনের কাজে পূর্ণাঙ্গ সহযোগিতা পাবেন। আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে আপনার পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। জীবনসাথীর ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির কারণ হতে পারে আজকের দিন। কাজে যারা টিকিট কাটবেন অবশ্যই নিজেও টিকিট কাটুন, জীবনসাথীর হাত দিয়ে টিকিট কাটানোর চেষ্টা করুন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে। যারা গুপ্ত কোনো বিদ্যা অর্জন করছেন বা যারা গুপ্ত কোনো কিছু কাজ করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পারিবারিক দাম্পত্য সুখ আসতে চলেছে। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এর পাশাপাশি সম্পত্তি সুখ পাবেন। এই দিন আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করার প্রচেষ্টা করেন, তার জন্য দিনটি দারুণ শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে মকর রাশির জাতক এবং জাতিকাদের। এবার আমি আপনাদের এই তিন রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 1, 9। মিথুন রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটা উঠে আসছে সেটি হলো 3 এবং 6। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 5 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করবেন WhatsApp এ মেসেজ করার, কারণ ব্যস্ত থাকার কারণে সব সময় ফোন ধরে ওঠা সম্ভব হয় না। ধন্যবাদ।